কি ঝুনঝুনি, কার মা আমি? তোমার মা, তোমার মা, তোমার মা। আমার মা তো ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে। হুম? এই যে আরেকজন নিজে হাঁটতে না পারলে কি হয়েছে, তিনবার করে পড়ে যাবে, তারপর মানে চুম্বকের মতন আমার সাথে লেগে থাকবে। এই যে আরেকজন, তুমি আমার বাবা, এটা তোমার টাইগার, একটা টাইগার বাবা। মা এখন চলে যাই, যাবো না, ঘরে বাবাদের খাবার দিতে হবে না। কত কিসরা, ঘরে বাবুদের খাবার দিতে হবে না। ঘরেগুলো কতগুলো না খেয়ে আছে বাবা, তিনজন এখনো না খাওয়া। মা যাই, মা একটু পরে আবার আসবো। যাবো না, যাবো না কেন মা? আরে সরি সরি বাবা, তুমি আজকে হাঁটতে আমার কাছে আসতে হবে না, তুই এক জায়গায় দাঁড়া, স্থির হয়ে দাঁড়া, স্থির হয়ে দাঁড়া।